ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনার মিল ইন্ডাস্ট্রি, কলকারখানা, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে অটো ভ্যান শ্রমিক, কৃষি শ্রমিক সবাইকে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আজকে একজন শ্রমজীবী হিসাবে, একজন শ্রমিক হিসাবে বাংলাদেশের নাগরিক হয়ে আমার রাষ্ট্রের কাছে যতটুকু অধিকার, সে অধিকার আমরা কিন্তু পাচ্ছি না, ঠিক কিনা বলেন? কি হয়, এই অধিকার রাষ্ট্র আমাদের জন্য বরাদ্দ দিলেও অসৎ নেতৃত্বের কারণে আমাদের কাছে এসে পৌঁছে না, যার কারণে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠিত হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, যাতে আমাদের অধিকার নিয়ে আর কেউ ছিনিমিনি না খেলে। এই জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমিকদের মাঝে কাজ করছে, শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের সকল স্তরের শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে চায় এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। সবাই তো ভাই বোনেরা, আজকের যে আয়োজন করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমি অবাক হচ্ছি, সামান্য উপহার আপনাদেরকে দিচ্ছি। আমরা মোটেই কোনোদিনও গর্ব করবো না, বরং আমরা লজ্জিত। এই কম্বলটা যদি আমরা রাতের অন্ধকারে আপনাদের বাড়িতে বাড়িতে দিতে পারতাম, তাহলে আমরা বেশি প্রশান্তি লাভ করতাম। এখানে এসে আমি শুনেছি আমাদের কারো মন ভালো নাই। কেন? আপনাদেরকে ডেকে এরকম সময় নিয়ে দিচ্ছি, আমাদের সবারই মন খারাপ হয়েছে। মন খারাপ হওয়ারই কথা, আপনাদেরও মন খারাপ হয়েছে। কিন্তু মাঝখানে আপনারা কিছু কথা শুনেছেন, মাঝখানে আপনারা কিছু কথা শুনেছেন আদর্শিক কোরআন থেকে, হাদিস থেকে, অথবা সত্য কথাগুলো শুনেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে এই সত্য কথা বলার, ভালো কথা বলারও মানুষ কমে গেছে, ঠিক কিনা বলেন? মানুষ মানুষকে সম্মান দিতে ভুলে গিয়েছে, মানুষ মানুষের অধিকার নিয়ে কথা বলা ভুলে গিয়েছে। আমরা আজকে এই দেশের নিপীড়িত, নির্যাতিত, দলিত, মথিত মানুষের পক্ষে কথা বলি, আজকে অসহায় বঞ্চিতের পক্ষে কথা বলি, বঞ্চিতদেরকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কথা বলি। মূলত এইটার উসিলায় আপনাদেরকে কয়টা কথা শোনানোর জন্য আমরা এই আয়োজন করেছি। সবাইকে ভাইরা, আমাদের আজকের এই আয়োজনের মূল নায়ক আপনাদের এলাকার সন্তান আমাদের বেলাল ভাই, বিশিষ্ট ব্যবসায়ী বেলাল ভাই। ওনার ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তিগত প্রচেষ্টা, বড় প্রচেষ্টার ফলে আমরা আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, এই বাংলাদেশটা স্বাধীনতা লাভ করেছে চুয়ান্ন বছর হয়ে গেল, ঠিক কিনা বলেন? তারপর কি এদেশে এখনো না খেয়ে মানুষ মারা যাচ্ছে? চুয়ান্ন বছর পরেও মানুষ না খেয়ে মারা যাচ্ছে। চুয়ান্ন বছর পরেও এদেশের মানুষের গায়ে কাপড় নাই। চুয়ান্ন বছর পরেও এদেশের মানুষ চিকিৎসাহীনতায় মারা যায়। চুয়ান্ন বছর পরেও মানুষ ডাক্তার দেখাতে পারছে না। চুয়ান্ন বছর পরেও সন্তানকে স্কুলে ভর্তি করাতে পারছে না, সন্তানের ফর্ম ফিল আপের খরচ দিতে পারছে না, স্কুলের ময়না দিতে পারছে না, সন্তানের মুখে একটু ভালো খাবার তুলে দেবে সেটাও পারছে না। তাহলে বলেন আর কত বছর গেলে আমরা আমাদের অধিকার ফিরে পাবো? সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমরা আমাদের অধিকার নষ্ট করেছি শুধুমাত্র এদেশে একদল দুর্নীতিবাজ লোকেরা যুগের পর যুগ আমাদের রাষ্ট্র ক্ষমতায় বসেছিল, ঠিক কিনা?
এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে। এই জন্য এদেশের আপামর জনসাধারণ থেকে শুরু করে বাংলাদেশের সকল শ্রমিক শ্রেণীর প্রতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আবেদন থাকবে যে আগামীতে যে বাংলাদেশ গঠন হবে সেই বাংলাদেশের নেতৃত্ব হবে সৎ নেতৃত্ব, ঠিক কিনা বলেন?